জাপানের টোকিওতে ছাত্র জনতার গণবিপ্লব ও জাপান প্রবাসীদের প্রত্যাশা নিয়ে সংলাপ আয়োজন করা হয়েছে। আর নয় বিভাজন, দেশ গড়তে ঐক্যর প্রয়োজন স্লোগানে আয়োজিত হয় সভাটি। টোকিও রোজি হক্তপিয়া হলে শুক্রবার স্থানীয় সময় সন্ধ্যায় এ আয়োজন করা হয়। অনুষ্ঠানের আয়োজন করে বাংলাদেশ কমিউনিটি জাপান। অধ্যাপক ডক্টর আব্দুস সামাদ কামালের সভাপতিত্বে সংলাপের প্রধান অতিথি ছিলেন বীর মুক্তিযোদ্ধা ফারুকী আজম। সভায় অনলাইনে যুক্ত হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রথম শহীদ আবু সাইদের পিতা। এই আন্দোলনে শহীদদের খুনিদের দ্রুত বিচার দাবি করেন তারা। এছাড়া ভার্চুয়ালভাবে আরও উপস্থিত ছিলেন সমন্বয়ক সাদিক কায়েম। সভায় বক্তব্য রাখেন সংগঠনের সভাপতি আব্দুল মালেক। আরও বক্তব্য রাখেন এস আলম নান্নু, কাজী এহসানুল হক, খতিবের খতিব সাবের খতিব সাবের হোসেন সহ আরও অনেকে।